২০২৬ বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত নিলেন মেসি, বললেন coach Scaloni. Argentina coach Lionel Scaloni জানিয়েছেন, লিওনেল মেসি ২০২৬ বিশ্বকাপে খেলার বিষয় এতদিন চূড়ান্তভাবে সিদ্ধান্ত না নিলেও এবার ২০২৬ বিশ্বকাপ খেলবেন তিনি। বিষয়টি প্রকাশ্যে মেসি ভক্তদের উন্মাদনা আকাশচুম্বী। নিজেদের প্রিয় প্লেয়ারকে আবারও বিশ্বকাপ মঞ্চে দেখতে পাবে, যে জন্য মেসি ভক্তদের আলাদা একটা প্রশান্তি মনে লেগে গিয়েছে। গত ৪ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার জার্সিতে বুয়েনোস আয়ার্সের স্টাডিও মনুমেন্টালে ৩-০ ব্যবধানে জয়ের ম্যাচটি ছিল মেসির দেশের হয়ে শেষ কোনো আনুষ্ঠানিক ম্যাচ। ম্যাচ শেষে আবেগঘন বিদায় মুহূর্তে ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়লেও বিশ্বকাপে খেলা নিয়ে খুশির বার্তা দিলেন ভক্তদের অংশগ্রহণ করবেন তিনি। মেসি বলেছিলেন, আমি প্রতিদিন নিজের ইচ্ছাতেই এগোই, যখন ভালো লাগবে তখন খেলব, উপভোগ করব, কিন্তু যখন ভালো লাগবে না তখন জোর করে থাকতে চাই না। শুধু ভক্তদের জন্যই এ বিশ্বকাপে আমার অংশগ্রহণ নেওয়া। এই মৌসুম শেষ করে তারপর প্রাক মৌসুম প্রস্তুতি শেষে দেখব কেমন লাগে। আশা করি ২০২৬ সালের প্রাক মৌসুম ভালো যাবে, MLS মৌসুমটাও ভালোভাবে শেষ করব। এই নিয়ে আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি যোগ করেন, আমি লিওর সঙ্গে বিশ্বকাপ নিয়ে কথা বলিনি, জানি সে সময় নিয়ে সিদ্ধান্ত নেবে, সে যাই ঠিক করুক না কেন সেটাই আমাদের কাছে ঠিক হবে। তো চলুন মেসির ক্যারিয়ারটা ছোট আকারে জেনে আসি। লিওনেল মেসির আর্জেন্টিনা ক্যারিয়ার পরিসংখ্যান: ম্যাচ ১৯৪, গোল ১১৪, অ্যাসিস্ট প্লাস ৫৮। বিশ্বকাপ অংশগ্রহণ ৫ বার, ২০০৬, ২০১০, ২০১৪, ২০১৮, ২০২২। বিশ্বকাপ শিরোপা ২০২২ কাতার বিশ্বকাপ, কোপা আমেরিকা শিরোপা ২০২১ ব্রাজিল কোপা। তো বন্ধুরা, ২০২৬ বিশ্বকাপ মেসি খেলবে, এটা নিয়ে আপনার মনের কি অনুভূতি জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।